দেশটির নাম বুলগেরিয়া। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে বুলগেরিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা, কি সুযোগ সুবিধা প্রাপ্ত হবেন এবং বেতন ভাতা কি পরিমাণ পাবেন।
সব কাজ করলে ন্যূনতম বেতন পাওয়া যাবে এক হাজার ইউরো। প্রতিদিন কর্মঘণ্টা হবে আট ঘন্টা এবং সপ্তাহে দুই দিন ছুটি, থাকা এবং খাওয়ার বিশেষ সুবিধা। এছাড়াও রয়েছে ওভারটাইম সুবিধা এবং প্রথমেই পাওয়া যায় এক বছরের ভিসা, যা নবায়নযোগ্য।
দর্শক, এবার আমরা জানবো আবেদন করতে হলে ডকুমেন্টস কি কি লাগে।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
প্রিয় দর্শক, আমরা বুলগেরিয়ার জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি বারো লক্ষ টাকা। কিভাবে নিচ্ছি? যেদিন আপনি ফাইল জমা করবেন সেদিন আমরা অগ্রিম হিসেবে জমা নেব এক লক্ষ টাকা। তারপর যখন আপনার ওয়ার্ক পারমিট আসবে, আসার পর জমা নেব দু লক্ষ টাকা। তারপর যখন আপনার ভিসা স্ট্যাম্পিং হয়ে চলে আসবে, আসার পর এই ভিসার উপরে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড হবে, স্মার্ট কার্ড হবে। হওয়ার পর আপনি আপনার অবশিষ্ট টাকা আমাদেরকে প্রদান করে আপনার লেনদেন পরিশোধ করে আপনি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানে ফ্লাই করে বুলগেরিয়াতে পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ।